আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো বড় ব্রড পাঙ্গাস মাছের পোনা নিয়ে। দেখতে পাচ্ছেন এই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা মন বা কেজি হিসেবে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো কারো যদি এই মাছের পোনাগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই ব্রড মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে এক্সট্রা গাড়ি দিয়ে বিক্রি করে থাকি এবং কি সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি এই মাছগুলো চাষ করতে আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে নিয়ে যেতে পারেন অথবা আপনারা ঘরে বসে মাছগুলো অর্ডার করতে পারেন। তারপর আমরা আপনাদের কাছে সরাসরি হোম ডেলিভারির মধ্যে মাছগুলো দিয়ে আসবো। তো দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আয়ের বোয়াল, চিতল ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এ সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনাদের মাঝে কারো যদি মাছগুলো এই সকল প্রকার মাছের পোনাগুলো চাষ করতে খুবই আগ্রহী তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো এবং কি অন্য অন্য সকল প্রকার মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে তো নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিওর সাথে সাথে ভিডিওটি যেন আপনার কাছে চলে যায়।